ভাগ্যবান যারা জান্নাতি হবে তারা। এ বন্ধু, একটা মিনিট বাবাটারে জড়ায় ধইরা কান্না। এ বন্ধু দাঁড়া না, পুরা মজলিসটা কান্নার রুল বানায় দিল রে। বাবার বুকটার লগে দাঁড়া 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 দাঁড়া, আল্লাহু আকবার বইলা দাঁড়ায় দাঁড়া, একটা যুবক পয়সা থাকবি না রে। পুরা মজলিসটা দাঁড়ায় কান্নার রুল ফলায় দে না। আমার আল্লাহ তাকায় রইছে, আমার নবী বুঝি মদিনায় থাইকা তাকায় রইছে। এ বুকটার লগে লাগা না, বুকটা লাগায়া চোখের পানি ফলায় কান্না রে। এই কান্না আমার আল্লাহ ফেরত দেয় না। এ বাবা থাকলে দাঁড়ায় বাবার বুকটার লগে জড়ায় ধর না, তোর বাবা না বুকটার উপরে রেখে কত রাত্র ঘুম পড়াইছে রে। আল্লাহ থেকে দেখো না, গফরগাঁও পাগলা তারার ভাইগুলি কেমনে কান্দে। এ বাবাটারে সারিস না রে, দইরা দইরা কান্না, বুকটার লগে বুকটা লাগাইয়া আমার নবী মদিনায় ঠিক হাসে, আমার আল্লাহ আসমানে বইসা বইসা হাসে। এ বন্ধু, চোখের পানি ফেলায় কার, তোর বাবা অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে, তোর মনের চাওয়া থাকলে আল্লাহ পূরণ কইরা দিবে। এ আর কোনো এমন কেউ নাই রে, বাবাটা নাই, তোর চাচা আছে, দাদা আছে, জড়ায় ধইরা কান্না, কান্নার মজলিসের মোনাজাত আল্লাহ ফেরত দেয় না রে। আল্লাহ তুমি তাকায় দেখো না। এ ডাক্তার না আল্লাহ, এ জবান গুলা ডাক্তার না আল্লাহ, মা কইরা ডাক দেও না রে আল্লাহ। এ বন্ধু, বাবাটারে দইরা কাঁদতে পারে তারা, এই দুনিয়াতে ভাগ্যবান যারা, যার বাবা নাই দেখো না কেমনে কান্দে, কার কাছে মাপ চাইব। এ বন্ধু, এখন আবার তোমার বাবা বিদায় হয়ে গেলে, আরে কালকে থেকে কবর পারে বৈশা খুঁজবি, বাবা পাবি না। আহারে ভালো রান্না কইরা বাবা খুঁজবি, বাবা খুঁজা পাবো না। আরে কোন দিন জানো আমি আমার বাবাটারে হারায়া পালাই। এ জুয়া, বাবা থাকলে আজকে তোরে ধইরা কাঁদতে তো একটা ফুটা চোখের পানি আমার মালিক আজকে ফেরত দিব না। আল্লাহ গো তুমি দেখো না, গফরগাঁও পাগলা তারার বাইরা বাবারে ধইরা পাগলের মতো চোখের পানি ফালায় কান্দে রে আল্লাহ। আল্লাহ দেখো না বাবা সন্তান রে জড়ায় ধরে, সন্তান বাবারে জড়ায় ধরে। আল্লাহ গো এই মজলিসের কান্না গুড়ি ফেরত দিও না। আল্লাহ বাপ সন্তানের ভালোবাসা কবুল করো, এই তওবাগুলি কবুল করো। আল্লাহ গো আজকের এই কান্নার উসিলা আল্লাহ গো তুমি এই পুরা মাহফিলটা কবুল করিয়া নাও, এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ নজর কইরা থেকে দেখো না, এমন একটা মানুষও নাই আজকের এই মজলিসে যার চোখে পানি নাই। আল্লাহ গো তোমার দিলে কি দয়া হয় না? আল্লাহ তোমার দিলে কি মায়া হয় না? আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি তুমি মাফ কইরা দাও। আমাদের যাদের বাবা নেই, মা নেই গো আল্লাহ, তুমি কবর জান্নাতের বাগান বানায় দাও। এ বন্ধু, দুনিয়াতে ক্ষমা করে চাইতে পারে তারা, তওবা করতে পারে তারা, আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা ইচ্ছা করলে তওবা করা যায় না, তওবা করতে পারে তারা, আমার আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা।